নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো চিকেন তো আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, তো আজকে আমি যেভাবে রান্না করে দেখিয়েছি সেইভাবে রান্না করবেন, দেখবেন স্বাদে গন্ধে অতুলনীয় হবে। তো এইভাবে চিকেন রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন, দেখবেন সকলে কিন্তু ভীষণ প্রশংসা করবে, এতটাই সুস্বাদু হয় এই রান্নাটি। তো এই রান্নাটি করব, তার জন্য আগে মশলা বেটে নেব। তার জন্য মিক্সিং জারে আদা আর একটি রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, সে গোটা রসুন দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য 4 থেকে 5টা শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ মতো গোটা জিরে আর অল্প পরিমাণে জল দিয়ে মশলার পেস্ট বানিয়ে নেব। ঝাল অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি বাটা মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তার আগে চিকেনটা ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখানে বেশ খানিকটা চিকেন আছে। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে বেশ ভালো করে 2 থেকে 3 মিনিট মেখে নেব। এখানে লবণ হলুদ আমি একবারে দিয়ে দিলাম, পরে আর দেব না, তাই আন্দাজ বুঝে বেশি করেই দিয়ে দিলাম। তো মাখতে মাখতে দেখতে পাচ্ছেন এখানে চিকেন থেকে একটু জল ছেড়েছে। যেহেতু চিকেনে লেবুর রস লবণ দিয়েছি তার জন্য একটু জল ছেড়েছে। এবার এটিকে 15 থেকে 20 মিনিট রেখে দেব। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়ে তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নেব। তেলের মধ্যে লবণ হলুদ না দিয়ে আপনারা যদি আলুতে লবণ হলুদ মাখিয়ে তারপর আলুগুলো ভেজে নেন সেক্ষেত্রেও হবে। তো আলুগুলো এখানে দেখতে পাচ্ছেন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একে একে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলেই কিন্তু আমি রান্নাটি করব। বেশি কিন্তু আর তেল দেব না, কারণ আগে থেকে চিকেন ম্যারিনেট করার সময় চিকেনের মধ্যে বেশ খানিকটা তেল দিয়েছি। আর কড়াইয়েও দেখতে পাচ্ছেন বেশ খানিকটা তেল আছে। এবার এই কড়াইয়ের মধ্যে 2টো শুকনো লঙ্কা আর 2 টুকরো দারচিনি ফোড়ন দিলাম আর 1 চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে 2 থেকে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটুখানি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিলেই হবে।
তো 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার আমি এইভাবে চিকেনটাকে কষিয়ে নেব এই 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। তো চিকেনটাকে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। চিকেন কষানো বা মাংস কষানো যতটা ভালো হবে তরকারির স্বাদও কিন্তু ততটাই সুন্দর হয় খেতে। তো এখানে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে কালারের জন্য 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে চিকেনটা আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু মাংসের কালারটা খুব সুন্দর আসে। যেহেতু একটু মশলাদার খাবার, তো এতে একটু কালারটা আসলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। আরও 2 থেকে 3 মিনিট চিকেনটা কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন হালকা তেল ছাড়া শুরু করেছে। এখন আমি এর মধ্যে একটি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু আমি গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এবার টমেটো দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব খুব ভালো মতো। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর আজকের এই চিকেনের রেসিপিটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো এখানে চিকেন কষানো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, কারণ চিকেন হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর আলু যেহেতু বড় করে দিয়েছি তাই জন্য আলু সেদ্ধ হতেও একটু টাইম লাগবে, তাই আমি আগে থেকেই আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে দেখতে পাচ্ছেন 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি আর চিকেনটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে, আর কিন্তু কষানোর দরকার নেই। এবার আমি এর মধ্যে বেশ 2 বাটি মতো জল দিয়ে দিচ্ছি। তো ম্যারিনেট করে রেখেছিলাম যে বাটিতে, সেই বাটিটা ধুয়ে 2 বাটি মতো জল কিন্তু চিকেনে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঝোল ফুটে যাওয়া পর্যন্ত কিন্তু রান্না করব। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু ভাতের সাথে খেতে তো দুর্দান্ত লাগে, আপনারা তো সকলেই জানেন, তবে রুটির সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এদিকে ঝোল ফুটতে শুরু করেছে। এবার ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। যেহেতু আলু বড় করে দেওয়া আছে, আলু সেদ্ধ হতে একটু টাইম নেবে।
তো 7 মিনিট পর ঢাকা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন ঝোল বেশ খানিকটা রয়ে গেছে। এদিকে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। তো আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু চিকেনটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এর মধ্যে 1 চা চামচ মতো চিকেন মশলা দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ওভেনের ফ্লেমটা একদম হাই হিটে করে দিয়েছি যাতে ঝোলটা কম হয়ে আসে। আমি কিন্তু এখানে চিকেন মশলা দিয়েছি, আপনারা চাইলে চিকেন মশলা নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তবে চিকেন মশলা দিলে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। তো নাড়াচাড়া করে ঝোল একটু কম করে চিকেনটা এবার নামিয়ে নেব আর গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করব। বন্ধুরা, একদিন হলেও আমি যেভাবে চিকেন রান্না করে দেখালাম এইভাবে আপনারা চিকেন রান্না করুন, সবাই কিন্তু আঙুল চেটে খাবেন, এটা কিন্তু আমি 100% শিওর হয়ে বলতে পারি। ঝোলটা কিন্তু আমি একটু মাখা মাখা রেখেছি, আপনারা চাইলে আরও ঝোল কম করতে পারেন অথবা ঝোল যদি বেশি রাখবো মনে করেন সেক্ষেত্রেও কিন্তু বেশি রাখতে পারেন। তো বন্ধুরা, একদিন হলেও বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এর স্বাদ কতটা দুর্দান্ত হয়েছে।